আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা amanfeed নিয়ে স্টক দেখছেন বা amanfeed নিয়ে যাদের ইন্টারেস্ট আছে তাদের জন্য আমি আসলে ভিডিওটা বানাচ্ছি। amanfeed-এর ব্যাপারটা হচ্ছে প্রাইসের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে একটা জিনিস আমরা একটু খুব খেয়াল করবো, সেটা হচ্ছে প্রাইসটা এই লেভেল থেকে এই লেভেল পর্যন্ত একটা বক্স ক্রিয়েটের মধ্যে ছিল যতদিন পর্যন্ত সেটাকে ব্রেক করতে পারেনি। ব্রেক করেছে কোথায়? এই প্রাইসটার মধ্যে। তো আমরা এটার হাইকে নেব, এটা লোকে নেব, যে লোটা ক্রিয়েট করেছিল। তো এই বক্সটা যখন সে ব্রেক করলো, ব্রেক শুরু হয়েছিল মনে করেন এখানে আমাদের ছিল সাতই মে, এখন শেষ করেছে হচ্ছে অগাস্ট, একুশে আগস্ট, প্রায় দুই আড়াই মাসের একটা ব্যাপার স্যাপার। এর মধ্যে প্রাইস অনেকবার উঠানামা করেছে। আমরা এটাকে আরেকটু যদি রিগার্ডলি দেখি তাহলে দেখতে পাবো প্রাইস যদি আমি এটাকে লাস্ট হাই হিসেবে মার্কআউটের জন্য জাস্ট এই প্রাইস পয়েন্টকে নিয়ে আসি তাহলে প্রাইস ব্রেক করেছিল এই অংশটাতে। হ্যাঁ, তো এই অংশে যখন ব্রেক করছিল তখন সব থেকে ইম্পর্টেন্ট লেভেল ছিল এইটা, যেটা এইটার উপর ভর করেছিল। হ্যাঁ, তো দেখা যাচ্ছে একই জায়গায় পঁচিশ টাকা দশ পয়সার যে লেভেল, মূলত এটাকেই সাপোর্ট করে একটা একটা করে সে একটা পার্ট ক্রিয়েট করেছে। যখন আমাদের এই অংশ থেকে এই অংশ আমরা নেব, অর্থাৎ ব্রেক যেটা করেছে এই প্রাইসটাকে ব্রেক করেছিল এ ছাব্বিশ টাকা বিশ পয়সার লেভেলে। তো এটা সিক্সটি ওয়ানের যে লেভেলটা, মূলত এই লেভেলটাতেই সে ট্রেড করেছে, সেভেন্টি এইট লেভেল পর্যন্ত সে পৌঁছাতেই পারেনি। তো এখানে একটা প্রাইস পয়েন্ট আমি যদি মার্কআউট করি তাহলে হচ্ছে সিক্সটি ওয়ানের যে লেভেলটা, আর চলেন আমি এই ক্যান্ডেলটাকেই মার্কআউট করি। দেখেন এই ক্যান্ডেলটাকে যদি আমি মার্কআউট করি তাহলে এটার উপরে ভর করে সে উপরের দিকে গেছে। এখন কথা হচ্ছে সে যদি উপরের দিকে চলে যায় তাহলে সে কি আর ফেরত আসবে না? আসতেই পারে, হোয়াটএভার। তো যদি আসে তাহলে সে কিভাবে আসবে? এবং আমরা দেখতে পাচ্ছি এটা আঠাশ টাকা তিরিশ পয়সার লেভেলকে টাচ করে নিচের দিকে আসছে। এখন আপনি বলতে পারেন ভাই তার মানে কি এখান থেকে নামবেন? একেবারে এরকম কোনো কিছু এখন পর্যন্ত আমাদেরকে দেখায়নি। নামতে হলে অনেক কিছু করতে হবে, উঠতে হলে যেরকম অনেক কাঠখড় পোড়াইছে, নামতে হলে তাকে অনেক কাঠখড় পোড়াতে হয়। তো কাঠখড় পোড়াতে হলে কি করতে হয়? আমরা নিচের দিকে যখন থাকি তখন ডাব্লিউ প্যাটার্ন খুঁজি, উপরের দিকে যখন থাকি তখন আমরা এম প্যাটার্নটা খুঁজি। হ্যাঁ, সেটা কিভাবে চলেন একটু দেখিয়ে দিই। প্রাইস উপরের দিকে গিয়েছে, লো করেছে, দেন হাই করেছে। এখন যতক্ষণ এটা লো করছে না ততক্ষণ পর্যন্ত আসলে এটা ব্রেক হিসেবে আমরা ধরবো না। তো সেটা কিভাবে দেখবো? এই দেখেন এখন পর্যন্ত সেটা কি করেনি, আলটিমেটলি এখন এম প্যাটার্ন করেনি। এম প্যাটার্ন করতে হলে কি করতে হবে, এখান থেকে এটা নেমে দেন এটাকে ব্রেক করবে, তারপর রিট্রেসমেন্টের জন্য যাবে। যেরকম করে ডাব্লিউ করে, করার পরে রিট্রেসমেন্ট আসে, বাই করে। এখানে এম প্যাটার্ন করবে, রিট্রেসমেন্ট করবে, দেন সেলের জন্য থিঙ্কিং করবে, এর আগে করতে পারবেন না। তো এটা অনেক সময় দেখা যায় আমাদের এম প্যাটার্নের জায়গায় হেড এন্ড শোল্ডার প্যাটার্ন হয়ে যায়, এই এই ব্যাপার এগুলো ঘুরতে থাকে। সো আমাদের এখানে একটা ছোট্ট হেড এন্ড শোল্ডার প্যাটার্ন আছে, যদিও সেটাকে আমরা এই মুহূর্তে ইগনোর করছি, দরকার নেই ওটার দিকে যাওয়ার, কারণ এটা অনেক হিজিবিজি হয়ে যাবে আমাদের জন্য। আমরা সেটাকে এই মুহূর্তে আনএক্সপেক্টেড হিসেব করছি। সো আমাদের এখন পর্যন্ত আসলে যে টার্গেট পয়েন্ট সেটা হচ্ছে এটা নিচে ট্রেড করবে প্রথম, দেন আমরা সেলের জন্য থিঙ্ক করবো, আদারওয়াইজ দরকার নেই, যেভাবে আছে এটাকে আপাতত উপরের দিকে যাচ্ছে বা যাবে এমনটা আশা করছি। কারণ এখানে কিছুটা রিট্রেসমেন্টের ইস্যুস আসবে স্বাভাবিক, সেই রিট্রেসমেন্টটা এটার নিচে যতক্ষণ নামছে না ততক্ষণ পর্যন্ত সেলের ইস্যু নেই। এটাকে ভর করে অর্থাৎ আমাদের যে এখানে প্রাইস পয়েন্ট আছে, অর্থাৎ আমরা যদি এই এই ক্যান্ডেলের ক্লোজিং থেকে এর মাঝখান থেকে ধরি তাহলে এখান থেকে সে সাপোর্ট করে যদি উপরের দিকে যেতে চায় উপরে অনায়াসে যেতে পারবে অ্যাটলিস্ট তিরিশ টাকা। এখানে একটা লেভেল রয়ে গেছে যেটা আঠাশ টাকা আশি পয়সা, এরপর এখানে উপরে আছে আমাদের তিরিশ টাকা নব্বই পয়সা মূলত যে লেভেলটা সেটা ছিল আমাদের সব থেকে মেজর লেভেল। কারণ এর আগে আমি চোখের সামনে সেরকম কোনো হাইয়েস্ট তারপর আরেকটু দেখি, এখানে এই লেভেলটা খুব ইম্পর্টেন্টলি কাজ করতে পারে বা করেছে এমনটা আমি এখন পর্যন্ত আশা করছি। যেটা আমাদেরকে আমরা যদি এখানে দাগ দিয়ে দিই, এই এই যে দেখেন এখানে, ঠিক আছে, এটা এটা হচ্ছে সেই লেভেল যে লেভেলটা আসলে মূলত কাজ করার চান্সেস রাখে বা রেখেছে। আমরা যদি এখানে যাই তাহলে আমরা দেখবো এখানে টাচ করে আলটিমেটলি প্রাইসটা ড্রপ করছে। তো এটা যেহেতু নিচে নামিয়েছে, এটা আবার সাপোর্ট করে উপরের দিকে উঠাতে পারে, এটা অনেক বড় কিছু না। সো এরপরে যদি কখনো কোনো ট্রেড ম্যাচ আপ করে তাহলে সেটা হবে এইটা। এই প্রাইস পয়েন্ট অনেক ইম্পর্টেন্টলি মার্কেটে কাজ করার জন্য রেডি বা করবে এমনটা আমরা আশা করি। চলুন আমরা এটাকে আরেকটু ফিল্টার করব। ফিল্টার কেন করবো সেটা আমি বলে দিচ্ছি, তার কারণ হচ্ছে প্রাইসটা এইখান থেকেও রিট্রেসমেন্ট করার একটা ইস্যু রাখে বা রেডি হতে পারে, কেন প্রাইস এখানে অনেকবার সাপোর্ট করেছিল। সো এটার উপরে বেসিস করে আমরা আগাবো। এটা যদি কোনো কারণে এটার উপরে ট্রেড করে আঠাশ টাকা তিরিশ পয়সার উপরে, তাহলে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত মার্কেট অনায়াসে চলে যাবে, যতক্ষণ না পর্যন্ত ছাব্বিশ টাকা দশ পয়সার নিচে সে ট্রেড করছে। ছাব্বিশ টাকা দশ পয়সার নিচে ট্রেড করলে তারপর আবার প্রাইস পঁচিশ টাকার লেভেলে চলে আসবে এমনটা এখন পর্যন্ত আশা করি। আর এর মধ্যে যখন আমাদের তখন তো আমরা আবার ফিবো ধরবো, যদি যদি সেটা সে এর নিচে ট্রেড করে, তো এই এই প্রাইসের নিচে ছাব্বিশ টাকা তিরিশ পয়সার নিচে ট্রেড করলে সিক্সটি ওয়ানের একটা লেভেল আছে এবং সেভেন্টি এইটের একটা লেভেল আছে, দুটো লেভেল পরবর্তীতে কাজ করার অনেক বেশি চান্সেস রাখে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক ভালো থাকেন, ধন্যবাদ।